ফরিদপুরে পঙ্গু হতে বসেছে পরিবারের একমাত্র উপার্জনকারী ভ্যান চালক দেলোয়ার। মানবিক সাহায্যের আবেদন জানিয়েছেন দেশ ও বিদেশের সকল শ্রেণীর মানুষের কাছে। রিয়াজুল ইসলাম রিয়াজের তথ্যচিত্রে জানাবো বিস্তারিত। রাত দিন এক বিছানায় পড়ে থাকার ক্লান্তি, অনিশ্চিত জীবনের গতি, কি হবে, আদৌ সুস্থ হবেন নাকি দারিদ্র্য পীড়িত সংসার রেখে চলে যেতে হবে, এমন দুশ্চিন্তা ও শারীরিক যন্ত্রণায় দিন কাটছে অটো ভ্যান চালক দেলোয়ারের। আলফাডাঙ্গা উপজেলার বুড়াইচ ইউনিয়নের টিকর পাড়ার বাসিন্দা দেলোয়ার মোল্লা ছোটবেলা থেকেই অভাব অনটনের মধ্য দিয়েই বড় হয়েছেন। দরিদ্রের কষাঘাতে জর্জরিত সংসারের লেখাপড়া কপালে জোটেনি। ভাত কাপড়ের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন সেই দুরন্ত কৈশোরেই। কৃষিকাজ করে চলত সংসার, পরে ভ্যান চালিয়ে স্ত্রী ছেলে মেয়েদের মুখে তুলে দিয়েছেন খাবার। কয়েক মাস আগে গাছ থেকে পড়ে গিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে যায় দেলোয়ারের। আলফাডাঙ্গা ফরিদপুরের চিকিৎসকরা অপরাগ হয়ে ঢাকায় পাঠান রোগীকে। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে অপারেশন হয় দেলোয়ারের। প্রায় তিন লক্ষ টাকা ব্যয় হয় দেলোয়ারের পরিবারের। সহায় সম্বল বিক্রি করে সুস্থতার সব চেষ্টা করলেও এখনও সুস্থ হননি হতদরিদ্র ভ্যান চালক। স্বামীর ঔষধ, মেয়েদের খরচ, তিনবেলা খাবার জোগাতে হিমশিম খাচ্ছেন দেলোয়ার মোল্লার স্ত্রী।
স্বামীটা গাছের থেকে ডালা কাটিতে পড়ে যেয়ে সে তার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে। অপারেশন করছি, তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতন লাগিছে। এখনো সে সুস্থই নেই। এখন আমার তার চিকিৎসা করার মতন আমার সেই তৌফিক নাই। এখন আপনারা যদি আমার একটু সহযোগিতা করতেন।
দেলোয়ারের কোমরের নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত অবশ হয়ে পড়েছে। অন্যের সহযোগিতা ছাড়া উঠে বসতেও পারেন না।
মানে সেই ডালটা কীভাবে আমি পড়ে গেলাম আমি বলতে পারবো না। সেই ডালটা সেটা উনি এখনও বাঁধানো রয়েছে ওইভাবে। তারপরে মানে ওই দিকে পড়া পরে আমি উঠতে গেলাম, আমি আর উঠতে পারিনি। আমার চলে যেতে হবে ঢাকা। ঢাকাতে পঙ্গুতে যাও, তোমার হলো আড়াই লক্ষ টাকা লাগবে।
এভাবে চিকিৎসাহীনভাবে পড়ে থাকলে চিরতরে পঙ্গু হয়ে যাবেন তিনি। সমাজের সকল স্তরের মানুষের কাছে বেঁচে ফেরার আকুতি দেলোয়ারের পরিবারের।